হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন একটি দিনে নতুন একটি ভ্লগে আবারও তোমাদেরকে welcome জানিয়ে আজকে ভ্লগটি শুরু করছি। রোজকার দিনের মতো আজকে কিন্তু খুব সকাল
না ধরবে গোলা।
এই যে ওতে
ওতে ওষুধ খেতে
ওষুধ খাইতে বলো না ইসে, হ্যাঁ
সেগুলা।
মিছে বলা
মিশে গোলা। কতে কি বলে?
কয়ে
ওতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
তাতে মাথায় ঝুটি। হুম, খতে
ওতে খরগোশ খাচ্ছে বিষ,
খরগোশি
খাচ্ছে বিষ।
খাচ্ছে বিষ। হুম, গতে
গরু পাখি দাঁড়িয়ে আছে,
গরু গরু বাছুর দাঁড়িয়েছে।
দাঁড়িয়ে আছে।
ও, ধতে এ বলো না, এ ভালো করে।
ওতে ঘুঘু পাখি ডাকছে গাছে।
আমি উঠে কিন্তু চা নাস্তা করে একদম ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে বাবু উঠেছে, বাবুকে মুখ ধুয়ে চা খাওয়িয়ে তারপরে কিন্তু দেখো তার দিদাকে কিভাবে সে বই পড়াচ্ছে। দুজন মিলে তারা বই পড়ছে আর আমি এদিকে কিন্তু রান্না করছিলাম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দুইটা ডিম কিভাবে চারজনের খাওয়ার উপযুক্ত করে দিই। তো দেখো মধ্যবিত্ত সংসার, ভেবেচিন্তে সব কিছু কাজ করতে হবে। তো সেই খাওয়া দাওয়াও কিন্তু দিনে রাত মাছ মাংস খেলেই একদমই হবে না, যেহেতু অল্প টাকা অল্প আয় অল্প ব্যয়, সেই উপায় কিন্তু চলতে হবে। সে কারণে আজকের এই ভিডিও করা এবং কি তোমাদের সঙ্গে শেয়ার করা, আমি যেভাবে দুইটা ডিম দিয়ে চারজনের খাওয়ার একদম সুন্দর একটা ব্যবস্থা করি। তো এদিকে কিন্তু আমি কড়াইতে সব পেঁয়াজ মানে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, কারণ আমি একটু বাইরে গিয়েছিলাম বলে শাশুড়ি মা দিয়ে দিয়েছিল। তার আগে কিন্তু ডিম দুটোকে ভেজে লাল লাল করে রেখে দিয়েছিল। তো দেখো এখন কিন্তু নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে হালকা একটু পানি দিয়ে সেদ্ধ করতে দেব। তো দেখো এদিকে কিন্তু অল্প একটু সামান্য পানি দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। তারপরে এদিকে তোমাদের সঙ্গে শেয়ার করি যে দুইটা ডিম কিভাবে আমি চারজনের খাওয়ার উপযুক্ত করি। তো দেখো এখানে কিন্তু দুইটা ডিম নিয়ে নিয়েছি একদম লাল লাল করে ভেজে, আর এখন কিন্তু এই ছুরিটার সাহায্যে আমি কেটে নিচ্ছি। এভাবে কিন্তু একটাতেই দুইটা করে নিচ্ছি, মানে এক ফালাতে দু ফালা করে নিচ্ছি। তো এদিকে দেখতে পাচ্ছ একটা ডিমের মধ্যেই চার পিস হয়ে গেল। আর এভাবে কিন্তু ডিমটা রান্না করলেও টেস্টটাও অনেক ভালো লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। সত্যি কথা বলতে গেলে ওই যে কুসুমটা যখন যে ভেঙে যায় তখন ওই ঝোলটার মধ্যে যখন পড়ে তখন কিন্তু ভীষণই টেস্টি লাগে খেতে। তো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে রান্না করলেও যেমন টেস্টি তেমন কিন্তু ডিমও বেঁচে যায়। তো দেখো যেমন মধ্যবিত্ত সংসার, যেমন আয় তেমনই ব্যয়।
তো সে কারণে কিন্তু একটু হিসাব করেই চলতে হবে। দিনের বেলায় যদি আমি চারটা ডিম রান্না করি তাহলেই দেখা যাবে যে চারটা ডিম একবারই খেয়ে নিচ্ছি। আর যেহেতু দুইটা ডিম এভাবে করলেই অনেকটা ভালোও লাগে খেতেও, টেস্টিও হয়, সে কারণে কিন্তু চেষ্টা করলাম এভাবে করি। তো টমেটো দিয়ে দিয়েছি আলুতে, সাথে কিন্তু সেদ্ধ ভালো মতো হয়ে গেছে। তারপরে একটু কষিয়ে নিয়ে সবজি তরকারিটাকে কষিয়ে নিয়ে এখন একটু পানি দিয়ে দিলাম ওই ঝোলটা ফোটার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু ওইদিকে একটা কালো কড়াই বসানো আছে, ছোট কড়াইটা। সেখানে প্রথমে ভেবেছিলাম যে ভাজাটা সেখানে বসাবো, কিন্তু আমার এই রেডি করতেই তারপরে অনেক কিছু এদিকে কাজ বাজ করে নিয়েছি। আর তোমরা তো জানোই যে যখনকার বাসন বের হয় আমি তখনই বেসিনে মেজে রাখি, ওভাবেই কিন্তু চার পাঁচবার রান্না করতে করতে বাসন মাজি, সে কারণে কিন্তু এদিকে আর হইল না ভাজাটা ওইখানে বসানো। তো দেখতে পাচ্ছ ঝোলটা যখন ফুটে আসছে তখন কিন্তু বারো মশলা দিয়ে দিয়েছি, সাথে কিন্তু ডিমটাকেও ছেড়ে দিলাম। এভাবে কিন্তু একটু বেশি ফোটাতে হবে, কারণ আজকে না পানিটা একটু বেশি অ্যাড করা হয়েছে। তো অনেকক্ষণ কিন্তু জাল দেওয়ার পর এখন নামানোর পালা। এই যে দেখো ফাইনালি এখন নামিয়ে নিলাম তরকারিটাকে। আর ওইদিকে সাইডে কিন্তু ভাজাটার জন্য সব কিছু একদম রেডি করে রেখে দিয়েছি। তার আগে কিন্তু ফ্লাশ দিতে ভুলে গেছি, ভাবলাম যে অন্ধকার লাগতেছে নাকি, তখনই ফ্লাশটা দিয়ে দিলাম। তরকারি রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু এখানে সুন্দর মতো করে ঢাকনা দিয়ে রাখবো। আর যেহেতু আজকে না আমার অনেকগুলো কাজ আছে, মশলার ডিব্বা থেকে ক্লিন করা থেকে একদম ঝুড়ি পর্যন্ত সব কিছু আজকে ভালো করে ক্লিন করব, সে কারণে কিন্তু এই ঢাকনাটাই হালকা একটু ঢাকা দিয়ে দিলাম। তো এখন কিন্তু ভাজাটাকে বসিয়ে দিয়েছি। তার আগে আমি ভিডিওটা মানে অন করতেই ভুলে গেছি, ভিডিও এমনিতেই রেডি করে রাখছি, কিন্তু যে চালু করব সেটাই কিন্তু করিনি। ক্যামেরা অন করেই কিন্তু ভিডিও অন করা একদমই ভুলে গেছি। তখন আর কি করা যাবে, তখন ওটা ক্লিপ তো আর নিতেই পারলাম না, তারপর থেকেই শুরু করলাম। দেখো এখানে কিন্তু আমি করলা ভাজা করছি, করলা আর আলু। হাজব্যান্ডও খাবে না, শাশুড়ি মাও খাবে না, আমি কিন্তু একাই খাচ্ছি। তোমরা কালকের ভিডিওতেও দেখেছো করলা ভাজা করেছি, মানে কালকের ভিডিওতে হয়তো রাতে ভাজাটা করেছিলাম, আর আজকে দেখো দিনের বেলা করছি। কারণ ওই হাজব্যান্ডও খায় না, শাশুড়ি মাও খায় না, আমি একাই খাচ্ছি, সে বলে কিন্তু দুই দিন খাওয়াটা আমার বেশ হয়ে যাচ্ছে। ভাজাটার মধ্যে ঢাকনা দিয়েই কিন্তু এদিকে চলে আসলাম, সব কিছু এখন বেসিনে নিয়ে আসছি মাজার জন্য। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুইটা ঝুড়ি নিয়ে এসেছি, যে শাক তরকারি ঢাকা দেই সেই ঝুড়িগুলো একটু নোংরা লাগতেছে, তাই ভাবলাম যে আগে ওগুলাকেই মেজে নিই। আর জানো তো রান্না করতে করতে এই যে কাজগুলো করছি সেই কাজের এখন একটা এনার্জি থাকে, কিন্তু যখন রান্না হয়ে যাবে খাওয়া দাওয়ার পর কিন্তু ওই এনার্জিটা আর পাবো না বা থাকবে না। সে কারণে কিন্তু ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে কিন্তু বাসনগুলোকে মেজে নিচ্ছি, সাথে কিন্তু ঝুড়িও মেজে নিচ্ছি। তারপরে দেখবা সব কিছু মশলার ডিব্বা জারগুলোকে একদম ডিপ ক্লিন করব।
ঝুড়িগুলোকে ভালো করে সাবান দিয়ে ঘষে ঘষে ধুয়ে কিন্তু একদম চকচক করে পানি ঝরিয়ে তারপরে রেখে দিচ্ছি। এদিকে দেখো কয়েকটা বাসন বের হয়েছে, ওই চা খাওয়া বাসনগুলো, বিশেষ করে গ্লাসগুলো, তো সেগুলোকে কিন্তু একটু ভালো করে মেজে রাখছি, তারপরে কিন্তু কাজগুলো করব বলে। ওইদিকে কিন্তু ভাজাটা হয়ে গেছে, মানে হচ্ছে আর কি, তখন মাঝে মাঝে যাচ্ছি আর একটু নাড়াচাড়া করে আবার চলে আসতেছি বাসনগুলো মেজে নেওয়ার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ কালকে কিন্তু এই জিনিসটা যে দেখতে পাচ্ছ বেসিনের এই তাকটা, সেটা কিন্তু কালকে ডিপ ক্লিন করা হয়ে গেছে আমার। সেটাকে আমি অফ ক্যামেরায় করেছি, যদিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তবে আজকে শুধু এই বাসন কোসনগুলোই মাজবো, আর এদিকে কিন্তু ডিপ ক্লিন করবো না। সাইডে ওই কাউন্টার টপে কিন্তু আজকে অনেকটাই ডিপ ক্লিন করা হয়েছে আমার, সেই ঘষা মাজা করে নিয়েছি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও করতে করতেই মনে পড়লো যে হাজব্যান্ড নিয়ে এসেছে চানা ডাল, সেই ডালগুলো ঘরের মধ্যে আছে, তো ওগুলো কিন্তু এখন নিয়ে চলে আসলাম ঘরে। এখন এনে কিন্তু প্রথমে এই ডিব্বাটার মধ্যে রেখে দিচ্ছি, আর ভাবতেছি রাতে একটু রান্না করব। দুই দিন থেকে নয় খুবই মাংস খাচ্ছি, মানে কয়েকদিন থেকে মাংস খাওয়া হচ্ছে, তাই কিন্তু কালকেও মাংস খেলাম, পরশু দিনও মাংস খেলাম, তাই ভাবলাম আজকে একটু ডাল করব। তো দেখো এদিকে কিন্তু যেই ভাবনা সেই কাজ, ডালটাকে এখনই মনে করে ভিজিয়ে রাখছি, কারণ যদি পরে ভুলে যাই তাহলে কিন্তু আজকেও ডালটা খাওয়া হবে না। কয়েকদিন থেকেই ভাবছি খাবো খাবো, কিন্তু আর হয়ে উঠছে না। তো এদিকে দেখতে পাচ্ছ এখন কিন্তু মগের মধ্যেই পানিতে ভিজিয়ে রাখলাম, আর প্রায় অনেকক্ষণই ভিজিয়ে রাখা হয়েছে, তারপরেই কিন্তু রান্নাটা করেছিলাম। এদিকে কিন্তু সব কিছু মশলার জারগুলো থেকে ডিব্বা সব নিয়ে আসতেছি, এসে কিন্তু রেখে দিলাম বেসিনের এখানে, তারপরে একে একে ডিপ ক্লিন করব। যেহেতু বেসিনটা ছোট সে কারণে কিন্তু সবগুলো একসঙ্গে আনতেও পারিনি এবং কি একসঙ্গে ধুয়ে রাখতেও পারিনি, অল্প অল্প করেই ধুচ্ছি আর রেখে দিচ্ছি সাইডে। এদিকে এক বালতি পানি নিয়ে আসলাম আবারও, এনে কিন্তু আগে এই কাজগুলোই করছি। এখন একটু ভিডিও প্রসঙ্গে কথা বলে নিই। যারা এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখছো, আমার সাথে আছো, প্লিজ বন্ধুরা একটা লাইক করতে যারা ভুলে গেছো প্লিজ একটা লাইক করে দাও। আর যারা লাইক করে দিয়েছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক করে দাওনি আবারও মনে করে দিচ্ছি, তোমরা যদি একটা লাইক করো, তোমাদের একটা লাইকে আমাদের আরও উৎসাহিত করে নতুন নতুন কিছু করার, এবং কি যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে পৌঁছে দেওয়ার সাহায্য করে। সেজন্যই বলছি প্লিজ বন্ধুরা একটা লাইক করে একটা মিষ্টি কমেন্ট করে আমার সাথেই চলো, আমার সাথেই থাকো। সে বলেই কিন্তু আজকে তোমাদের সঙ্গে এতটা একটা রিকোয়েস্ট করা। তো যারা নতুন ভিজিট করছো আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও।
তোমাদের কাছে সাপোর্ট এবং ভালোবাসা চাইতে চাইতেই কিন্তু আমার এদিকে সব মশলার ডিব্বা ভালো করে ধোয়া হয়ে গেছে, মানে ঘষা হয়ে গেছে। এখন কিন্তু ভালো করে ধুয়ে সাইডে রেখে দিচ্ছি। সাইডে বলতে গেলে ওই যে ডাইনিং টেবিলের উপর সব কিছু রেখে দিলাম। এদিকে দেখতে পাচ্ছ র্যাকটা, যেখানে মশলার ডিব্বাগুলো রাখি। ভাবলাম সব কিছু যখন ধুইচ্ছি তো এইটাও ধুয়ে দেই, যেহেতু মশলার ডিব্বাগুলো ধুইতেছি তাই ভাবলাম যে র্যাকটাকেও একটু পরিষ্কার করে নিই। র্যাকটা তেমন একটা নোংরা হয়নি, তবুও একটু পরিষ্কার করে নিচ্ছি। ওই হালকা ফুলকা নোংরা থাকলে যদি পরিষ্কার করা হয় তাহলে কিন্তু দেখা যায় যে বিশেষ একটা নোংরা হয় না। তো দেখতে পাচ্ছ সাবান দিয়ে কিন্তু ডলে ডলে একটু ঘষে ঘষে উঠাচ্ছি সব কিছু, মানে বেশি মানে বেশি আর কি তেল চিটচিটে ভাবটাই, তাছাড়া অন্য কোনো নোংরা তেমন একটা হয়নি, তবুও কিন্তু একটু সাবান দিয়ে ঘষে দিচ্ছি, আরও একটু পরিষ্কার লাগতেছে। ভালো করে ঘষা মাজা হয়ে গেছে। এখন কিন্তু এখানেই মগটার সাহায্যে একটু পানি উঠিয়ে এখানটায় ধুয়ে নিচ্ছি। তারপরে কিন্তু পানি ঝরিয়ে সাইডে রেখে দেব। আর এখন কিন্তু আর এগুলো সব গোছাবো না, কারণ আমার স্নান করতেও যেতে হবে, সেটাও কিন্তু টাইম লাগছে, মানে অনেকটাই বেলা হয়ে গেছে আর কি বলতে গেলে। একে একে সব কিছু ধুয়ে কিন্তু সাইডে রেখে দিয়েছি টেবিলে আর কি। সব কিছু এখন এখানে পানিটা ঝরুক, ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নিই। তো দেখো কত কি আজকে ধুয়ে দিয়েছি, সব কিছু একদম ডিপ ক্লিন হয়ে গেল রান্নাঘরের সমস্ত কিছু। যেহেতু মশলার জারগুলো নিয়ে আসলাম, র্যাকটা নিয়ে আসলাম, তাই ভাবলাম কাউন্টার টপটাকেও একটু পরিষ্কার করে নিই। তো দেখতেই পাচ্ছ এই ওয়াল স্টিকগুলো যে লাগানো আছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে, তো সেটাও কিন্তু একটু কেমন জানি হয়ে গেছে, আর বিশেষ করে তেল চিটচিটে ভাব হয়ে গেছে, সেটাকেও কিন্তু একটু পরিষ্কার করব। তার আগে কিন্তু ভালো করে একটা সুতি কাপড় দিয়ে ঝেড়ে নিচ্ছি। এদিকে কিন্তু হাজব্যান্ডও চলে এসেছে খাওয়ার জন্য, তাই ভাবলাম আগে খাওয়া দাওয়াটা সেরে নেই, তারপরেই বাকি কাজগুলো করব। ভাজাটা হয়ে গেছে, গ্যাসের উপরে উঠিয়ে রেখেই কিন্তু হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। ওই যে দেখো ওখানে ভাজা আছে, আর এখানে কিন্তু ডিম আলুর তরকারিটা আছে, সাথে বাবুকেও খাওয়াচ্ছে, আমিও কিন্তু খেয়ে নিলাম। সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে হাজব্যান্ড কিন্তু চলে গেছে। বাসন কোসনগুলো সব রেখে দিয়ে প্রথমে ভাবলাম এই জিনিসটাই আগে একটু ভালো করে একটু ভিমবার সাবান দিয়ে ঘষে নিই। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু একটু সাবান লাগিয়ে নিয়েছি, সাথে কিন্তু একটু ভালো করে ঘষে ঘষে উঠাচ্ছি। আর এই যে দেখো হোয়াইট কালারটা কেমন জানি একটা নোংরা নোংরা লাগতেছে। আর নিচের এই অংশটা দেখতে পাচ্ছ, সেই অংশটার মধ্যে কিন্তু প্রচুর তরকারির ঝোল, তারপরে ডাল যখন তখন পড়েই কিন্তু একাকার হয়ে যায়, আর সাথে কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। আমি যেহেতু একটা চাচুর কাছ থেকে এমনি করে কালারটা করে নিয়েছিলাম, মানে পট্টি না করে কিন্তু কালার করা হয়েছে, সে কারণে কিন্তু কালারটা উঠে যাচ্ছে। সেটার জন্য আমার ভীষণই খারাপ লাগছে যে কয়েকদিন আগেই তো হইলো করা, আর যখন কালারটা করেছিল তখন কিন্তু অনেকটাই সুন্দর লাগছিল ভিডিওতেই বলতে গেলে, এমনিতেও কিন্তু অনেক ভালো লেগেছে। এখন যেহেতু কালারটা পুরাই উঠতেছে সে কারণে কিন্তু একটু হলেও খারাপ লাগছে।
তো দেখতে পাচ্ছ এখন কিন্তু সব কিছু একদম পরিষ্কার পরিপাটি করে নিয়ে মুছে, প্রথমে কিন্তু সাবান দিয়ে ঘষে তারপরে একটা সুতি কাপড় দিয়ে সব কিছু মুছে নিলাম। তারপরেই কিন্তু চলে এসেছি গ্যাসটা মুছতে। গ্যাসের যে নিচের অংশটা দেখছো, নিচের অংশটা কিন্তু আগেই ডিপ ক্লিন করা হয়েছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে সেই ভয়ে কিন্তু আর ভিডিও শ্যুট করা হয়নি, পরে কিন্তু ভিডিও অবশেষেই বড় হয়ে গিয়েছিল। সাবান দিয়ে ঘষার পর কিন্তু আমি একটা সুতি কাপড় নিয়েছি। সুতি কাপড়টা কিন্তু ভালো করে পানিটা ঝরিয়ে তারপরে কিন্তু গ্যাসটাকে ভালো করে মুছে নিয়েছি। আমি কিন্তু প্রায় দিনই একটা শুকনা কাপড় দিয়ে আগে মুছে নিয়ে তারপরে একটা সুতি কাপড় ভিজিয়ে মুছে নিই, কিন্তু আজকে কেন জানি না প্রথমে কিন্তু ভেজা কাপড় দিয়েই মুছে নিচ্ছিলাম বলে একটু দাগ দাগ হয়ে যাচ্ছে। তোমরা হয়তো ভালো করে লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবা। গ্যাস মোছাও কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু কয়েকটা বাসন বের হয়েছে, মানে ওই যে খাইলাম সেই বাসনগুলো, সাথে কিন্তু গ্যাসের যে বার্নার থাকে সেগুলো সব টিহেগুলো সব কিছু একদম ভালো করে মেজে ঘষে পানি ঝরতে দিয়ে দেব। তো বাসন মাজার সময় ভিডিও ক্লিপ নিতে পারিনি, একদম যখন ধুইতেছি তখনই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে সারাদিন কী কী করছি। তো এদিকে দেখো আমার ফিল্টারটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে গেছে, সে কারণে কিন্তু ফিল্টারটাকেও এইদিকে নিয়ে আসলাম চৌকির মধ্যে। ওটাকে কিন্তু ভালো একটা সুতি কাপড় একটু ভিজিয়ে নিয়ে তারপরে পরিষ্কার করে নিচ্ছি। ফিল্টারটা মুছেই কিন্তু চলে গিয়েছিলাম স্নান করতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। স্নান করে এসেই কিন্তু ঘরে এসে ভাত খেয়েছি, বাবুকেও খাওয়াইছি। তারপরে আপা আমাকে ফোন করলো, বড় যা বললো যে আজকেও তার সঙ্গে আমাকে ডাক্তারের কাছে যেতে হবে। হুট করে সেজে নিলাম। আর আমার বাচ্চাটাকে দেখো, সবাই আমার বাচ্চার জন্য একটু মাশাআল্লাহ অবশ্যই কমেন্ট করে লিখো। বাচ্চা আমাকে বলতেছে তুমি যাও আমাকে চকলেট দিয়ে যাও। তবে কিন্তু তাকে চকলেট দিয়েই চলে আসলাম প্রায় সাত কিলোমিটার আর কি আমাদের বাড়ির থেকে মালবাজার। তো সেখানে চলে এসেছি নার্সিংহোমে। নার্সিংহোমে এসেই কিন্তু প্রথমেই রিসেপশনে গিয়ে সব কিছু জোগাড় যন্ত্র করে, মানে সব কিছু কাগজপত্র ফর্ম ফিল আপ সব কিছু করে আর কি, তো ওখান থেকেই অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে বললো ওনারা যে আজকে হবে না, কালকে আসতে হবে। সে কারণে কিন্তু এখন আবার চলে যাচ্ছি। আজকে আমার এই দিকেই অনেকটাই সময় চলে গেছে, সে কারণে কিন্তু ভালো করে কারো ভিডিও দেখতে পারিনি। আমার বড় জায়ের জন্য সবাই দোয়া করো, সেই জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, তার অসুবিধা, সে কারণে কিন্তু তাকে নার্সিংহোম নিয়ে আসা হলো। যাওয়ার পথে আপা বললো চল একটু মিষ্টি সিঙ্গারা খাই। তারপরে কিন্তু খাওয়া দাওয়া করেই চলে আসলাম বাড়ি। এসে দেখো আমার উনানটা কত সুন্দর লাগতেছে। এখন কিন্তু মশলা ডিব্বা জার সব কিছু টেবিলের মধ্যে এখন পর্যন্ত আছে। এখন এদিকে রান্নাটাই আগে বসিয়ে দিলাম, রান্নার ভাত হয়ে গেছে। আর বাবুকে দেখো কিভাবে খাচ্ছে আর ঘুমাচ্ছে, তার ভীষণ ঘুম পেয়েছে। আমি তাকে তাড়াহুড়ো করে ডিম ভেজে দিলাম, তারপরে তার দিদা তাকে খাওয়াই দিল। এদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ওই যে বললাম চানা ডাল, সেই ডালে কিন্তু এখানে টমেটো আর আলু দিয়ে দিলাম। এখন কিন্তু রান্না করছি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।